ওকে নৌকার মধ্যে বেঁধে রাখ। সালা যার সিল তার নড়া, তারই ভাঙে দাঁতের গোড়া।
বেঁধে রাখ শালাকে, আজ খাওয়া বন্ধ।
আমাকে ক্ষমা করে দাও, আর কখনো হবে না।
দাদা, ওকে ছেড়ে দাও তোমরা। পুরু, তোমার লাগেনি তো?
আদিক্ষেতা দেখা যায় না, শোক একবারে উতলে উঠেছে। দেখ ডানাকাটা, তোকে বারবার বলেছি ওই পুরুর সাথে তুই মিশবি না।
দাদা, দাদা, তোমরা আমাকে মেরে ফেলো দাদা, পুরুকে ছাড়া আমি বাঁচবো না।
দুটো বাক্স পাওয়া গেছে বস।
হ্যাঁ, ওতে তো প্রায় 4-5 লাখ টাকার মাল আছে।
তার চেয়েও বেশি। এটাকে খালাস করে দি।
না, আগে ডানা কাটাকে সামলাতে হবে, তারপর ওকে ওকে প্রেমের ফাঁদ থেকে বার করে আনতেই হবে।
দাদা, পুরুর যদি কিছু হয় তাহলে তোমরা আমার মরা মুখ দেখবে।
ঠিক আছে ঠিক আছে, এই রশিদ, পুরুকে ছেড়ে দে।
এই খুলে দে, খুলে দে।
আমায় আশীর্বাদ করো বস, আমার যেন এরকম দুর্বুদ্ধি আর কখনো না হয় বস।
যা যা, আর বকিস না।
এরপর এরকম হলে গায়ে গরম আলকাতরা ঢেলে দেবো।
না বস, বিশ্বাস করো, আর কখনো এরকম হবে না।
ঠিক আছে ঠিক আছে, একটা কথা মনে রাখিস, আমি জনার্দন আর আমার ভাই হচ্ছে হারাধন। আমাদের সঙ্গে নো মজাকে। হারো চল।
ঠিক আছে দাদা, চলো।
কিরে ডানা কাটা, আমাদের সঙ্গে যাবি না?
আমি একটু পরে যাচ্ছি দাদা।
দেখিস ফান্দে পড়িয়া বগা কাঁদে রে, এমনটি যেন না হয়।
দাদা কি বলছো? দাদা কি বলছো? পুরু, পুরু শুধু আমার, আমার, আমার। কি পুরুষোত্তম বলো?
I love you ডানাকাটা, I love you, তুমি আমার প্রাণের পরী।
পুরু, ভীষণ ভালো লাগছে কিন্তু বলো।
কিরে এসব কি?
ডান্স পার্টি আছে। হা।
ওরে কারেন্ট খেয়ে মরবি তো। খোল ওগুলো, টুনি লাইটটা। কোথায় ডান্স পার্টি আছে?
মেসোমশাই, ফার্নান্ডেজদের জাহাজে আজকে সন্ধেবেলা ডান্স পার্টি আছে, আমাদের দুজনকে ইনভাইট করেছে।
তো তুমিও যাচ্ছ ডানাকাটা?
মেসোমশাই, পুরুকে একা ছাড়ি কি করে বলুন তো?
আর বাবা কি গানা ডান্স করছি জানো?
হ্যাঁ, টুনি বাব লাগিয়ে অমিতাভ নেচেছিল ইয়ারানা সিনেমায়।
হ্যাঁ, সারা জামানা হাসিনো কা দিওয়ানা, আরে জামানা কা হে ফির কিউ বুরা হে দিল লাগানা।
থাক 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 থাক, সাবধানে যেও। হ্যাঁ, আমার অনেক কাজ আছে, আমার ওই যাত্রা স্ক্রিপ্টটা শেষ করতে হবে। হ্যাঁ, সাবধানে যাবে। হ্যাঁ,
আসছি আসছি।
ওকে মেসোমশাই, don't worry. আরে চলো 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 চলো।
ওকে ওকে।
তুমি আমাকে কথা দাও পরি, তুমি আমার সঙ্গে চিরকাল থাকবে তো? আমাকে ছেড়ে যাবে না তো?
কথা তো আমি তোমাকে কবেই দিয়েছি পুরুষোত্তম, কিন্তু একটা কথা বলো তো, তুমি আমাকে পরি বলে ডাকো কেন? আমার আসল নাম তো
ডানা কাটা। তোমার দাদারা তোমাকে ডানা কাটা বলে ডাকে, কিন্তু আমি তোমাকে পরি বলেই ডাকবো। ডানা কাটা নামটা না যেন আমার কেমন একটা লাগে, মনে হয় যেন ওতে একটা রক্তের গন্ধ লেগে রয়েছে।
কেমন লাগে? দেখো, ড্রাগ মাফিয়ারা বোনের নাম এর থেকে ভালো আর কি দেবে? কিন্তু জানো পুরু, আমার না এই চক্র থেকে বেরিয়ে যেতে ইচ্ছে করে।
আমারও ইচ্ছে করে পরি,
জানো, পাহাড়ি গ্রাম আমার খুব ভালো লাগে। পাহাড়ের খাঁজে খাঁজে বেশ তুমি চাষবাস করবে, আর আমি ঘরদোর সামলাবো।
কিন্তু তোমার দাদারা কি তোমাকে ছাড়বে?
আরে বাবা, অল্প স্বল্প পয়সা জমিয়ে আমরা পালিয়ে যাব।
এই কটা টাকা মাস মাইনে পড়ি আমার, এতে কি করে হবে আমাদের?
আরে এর জন্য তোমাকে একটু সাহসী হতে হবে।
আমার সাহস দেখেছো কোথায় পড়ি? কি করতে হবে বলো?
ওই ফার্নান্ডেজের দলের সঙ্গে হাত মেলাতে হবে। 50 লাখ টাকার একটা ডিল ঘুরিয়ে দিতে পারলেই কেল্লা ফতে।
জানো পরি, ফার্নান্ডেস কিন্তু আমাকে খুব পছন্দ করে।
এই যে ফার্নান্ডেজের কিন্তু একটা বোন আছে, ওর থেকে যদি তুমি তাকিয়েছ।
রাম ও রাম, এসব দুষ্কর্ম আমি কিন্তু করতে পারবো না।
আচ্ছা শোনো, একটা কথা বলি। এই যে ব্যাগটা, এই ব্যাগটা ফার্নান্ডেজের কাছে তোমাকে পৌঁছে দিতে হবে। দাদা বলেছে ঠিক রাত 2:30-র সময় নৌকো জাহাজে লাগিয়ে দেবে।
রসিদ থাকবে তো?
সে খবরে তোমার কি দরকার? তুমি সময় মতো জাহাজে উঠে পড়বে, ডিলটা ফাইনাল করবে 50 লাখ টাকার, ঠিক আছে? তারপর সব আমাদের কন্ট্রোলে, চাপ নিও না।
বল পুরু, তুই যেমন ধরনের মনের ছেলে, তোর এসব কাজ মানায় না।
মাঝ মাঠ থেকে আমি ফেরত যাব না ফুলটুসি। এই সাম্রাজ্য একদিন আমার হবে। আট ঘাট সব আমি জেনে গেছি,
কোত্থেকে মাল আসে, কোন জাহাজ থেকে নৌকোয় মাল নামায়, কোথায় খালাস হয়, সব তুই জেনে গেছিস।
সব জেনে গেছি। একদিন এই পুরুষোত্তম এই সাম্রাজ্যের অধীশ্বর হবে।
জামা কাপড়ের আড়ালে অনেক সময় নকল হেরোইনও পাচার হয়।
আসল নকল সব চেখে আমি দেখে নিয়েছি। এর পরের কনসাইনমেন্ট আমার। আজ রাতেই 50 লাখের ডিল ফাইনাল হবে।
ওরে বাবা, মা কালীকে ডাকছি পুরু, তোর আশা যেন পূর্ণ হয়, তুই রাজা হ। তবে এই মাকাল ফলটাকে ভুলিস না পুরু। সমাজে আমাদের এই অবস্থাটা তুই জানিস পুরু।
তুই কিছু চিন্তা করিস না ফুলটুসি, তোকে আমি লেডিস টেলারিং সব বানিয়ে দেবো। তখন দেখবি তোর পয়সা খায় কে।
সত্যি জানিস তো পুরু, ডিজাইনটা আমার দারুণ আসে। জনার হারুর স্যুটের ডিজাইনটা তো আমার।
তাহলে তো কেল্লা ফতে, তোকে তো মুম্বাই লুভে নেবে। এরপর ফরেনে, তারপরে তুই ইন্টারন্যাশনাল ডিজাইনার ফুলটুসি।
তোর মুখে ক্যাডবেরি পড়ুক। জয় মা কালী, আমায় রক্ষে করো মা, আমায় রক্ষে করো।
পুরু দাঁড়া, জনা তোকে ধরলে মেরে ফেলবে কিন্তু। দাঁড়া পুরু দাঁড়া, পালাস না, দাঁড়া।
আর কোন দিকে যাই, কোন দিকে? এই দিকটা।
পুরু, জনা কিন্তু গুলি করে তোর খুলি উড়িয়ে দেবে। দাঁড়া পুরু, পালাস না পুরু, যাস না পুরু, দাঁড়া পুরু, দাঁড়া।
ছাড়বি না রশিদ, ওকে কে বাঁচায় আজ আমি দেখছি।
চল চল চল। এই যে ফার্নান্ডেসের সাথে পুরো ডিল করতে গেছিল বস, আমি দেখতে পেয়ে ধরে নিয়ে এলাম।
যাব না।
তোকে কে বাঁচায় এবার দেখবো। তোর যন্ত্রটা দে তো, ওর সব যন্ত্রণা মিটিয়ে দিই।
দাদা, দাদা, ওর কোনো দোষ নেই দাদা, সব দোষ আমার। আমি পুরুকে এই কাজ করতে বাধ্য করেছিলাম।
তোকে তো আর মারতে পারবো না রে বোন, তাই কোনোদিন তুই বাড়ির বাইরে বেরোতে পারবি না। আরো ওকে নিয়ে যা।
চলে আয় ডানাকাটা, চলে আয়।
না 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 দাদা, পুরু, পুরু, পুরু।
আমার ডানা কাটা পরি।
পুরু, এই পুরু, কত বেলা হয়েছে দেখেছিস? ওঠ, বাবা কখন থেকে বসে আছে তোর জন্য, বাজারে যাবে বলে। যা ব্রাশ কর, আমি চা দিচ্ছি, যা।
বার্ষের এসছিল,
হ্যাঁ, কি বলছে?
2.5-3 লাখ টাকা লাগবে দোতলাটা কমপ্লিট করতে।
কিন্তু একতলার কাজও তো এখনো বাকি রয়েছে।
একতলার কাজ এখন বাকি থাক, আগে দোতলার প্লাস্টারটা করা হোক, তারপরে কিন্তু আমি ছেলের জন্য মেয়ে দেখা শুরু করে দেবো।
মা, তুমি চুপ করো, এখন মেয়ে দেখা ছাড়ো।
তা আমি তোকে যে জন্যে ডেকেছি,
হ্যাঁ বলো বাবা।
তুই যে বলেছিলি তোর একটা এ মাসে বড় অর্ডার ঢুকবে, তা ওটা কদ্দূর ঢুকবে?
আশা তো করছি হয়ে যাবে বাবা, দেখা যাক।
আসলে লাখখানেক টাকার মতো কম পড়ছিল, যদি তুই ব্যবস্থা করতে পারতিস।
আচ্ছা, আমার বলা জোড়া দিয়ে কিছু হবে না?
আহ মা, এটা ঠাকুমার জিনিস, বাড়ির জিনিস বাড়িতেই থাক। তুমি এখন নিচে যাও তো। বাবা, আমি দেখছি, আমার মনে হয় আমি কিছুদিনের মধ্যে কিছু একটা ব্যবস্থা করব।
দেখ কদ্দূর কি করতে পারিস।
হ্যাঁ,
তোমরা পুরুকে দেখেছো?
কেন, কি হয়েছে? আজ রবিবার, ও এখনো ঘুম থেকে ওঠেনি মনে হচ্ছে।
আরে কেন, কি হয়েছেটা? কি কি হয়েছে?
পুরু, পুরু, আমি একটা খুব খারাপ স্বপ্ন দেখেছি। পুরু, খুব খারাপ স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন দেখেছো? পরি, আমাকে ছাড়ো পরি।
ওরে দিলবালে দুলহানিয়া করিস না রে ভাই, ছাড় ছাড় ছাড়।
আরে কি হলো?
থাক থাক রশিদ, আর গুলি করিস না, ভালো করে চালানোটা প্র্যাকটিস কর।
পরশু আমতলার শোতে খুব ভালো করে চালাতে হবে রশিদ।
ফুলটুসি, অনার জপেরার এবারে যাত্রাপালার নাম কি?
হ্যাঁ জনাদা। বউ কেন ঝি, আলু পোস্ত এই ঘি।
কি নাম দিয়েছে?
ফাটিয়ে দিয়েছে। যাই হোক, এবারে আমাদের শোতে লাইটটা যেন গন্ডগোল না করে।
জনার্দন দা, তোমার সঙ্গে আমার একটা কথা ছিল।
তোর সাথে কোনো কথা নেই, তুই আমাদের বোনকে মিথ্যে প্রেমের জালে ফাঁসিয়েছিস।
বিশ্বাস করো দাদা, ওই যে পরি মানে ডানা কাটা তোমার বোন, ও আমাকে ভীষণ ভালোবাসে, আর আমিও ওকে ভীষণ ভালোবাসি দাদা।
ঠিক আছে ঠিক আছে, তা কি কথা ছিল?
তাহলে ওই যে বড় অর্ডারটা যেটা তুমি বলেছিলে।
কাল জানতে পারবো। তবে সামনের মাসে তুই 2000 পিস অর্ডার পেতে পারিস, এটা পাক্কা। কালার আর কাপড়টা আমি তোকে বলে দেব।
Thank you, thank you দাদা, thank you.
আর একটা কথা, ডানা কাটাকে একটু ঢ্যাসটামি করতে বারণ করিস, আমাদের তো রাস্তাঘাটে চলতে হয় নাকি?
ওকে দাদা ওকে, ওটা নিয়ে আপনি একদম ভাববেন না, ও আমি দেখে নেবো, ঠিক আছে?
আর তোর রোলটা মুখস্থ হয়েছে?
হ্যাঁ হয়েছে। তবে একটা কথা বলবো দাদা,
কি কথা?
পুরো যাত্রাপালাটা কালকে আমি পুরো স্বপ্নে দেখলাম।
আরে আমিও দেখেছি।
মানে?
তুমিও দেখেছো একই স্বপ্ন?
হুম।
কি অদ্ভুত!
আরে বাবা, শেষে রশিদ তোমাকে গুলি করলো।
এ আমি কাউকে গুলি টুলি করিনি। ডানা কাটা আর পুরু, তোরা দুজনে একই স্বপ্ন দেখলি?
দাদা সত্যি বলছি, আমি তাই দেখেছি।
দ্যাট সব গেঁজা কুড়ি কথা, ওসব আমি বিশ্বাস করি না। আর শোন, তোরা একটা আমাদের যাত্রাপালার ভালো নাম ঠিক করে রাখিস।
আর শোনো না, একটা নাম ঠিক করতে হবে তো নাকি? বলো।
হ্যালো, হ্যাঁ এখানে বসে আছি, ওই চৌরঙ্গি বাজার আবুদার দোকানে।
ঠিক, দাঁড়াও। আচ্ছা, কিছু কিছু মাথায় আসছে না?
হ্যাঁ রে বাবা, চৌরঙ্গি বাজার আবুদার দোকানে।
ভাবি।
ঠিক আছে ঠিক আছে, আমি 10 মিনিটের মধ্যে যাচ্ছি।
এই তুমি বলো না।
এই হারু চল।
হ্যাঁ দাদা।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, শোনো শোনো, একটা নাম তো ঠিক করতে হবে আগে আমাদের, তাই না বলো?
হয়ে গেছে তোমার সব মাল?
হ্যাঁ হয়ে গেছে, এদিকে এসো, সামনেটা এসো, যাও। এটা কালুকে দিয়ে দেবে। কালুকে গিয়ে বলবে এ মালটা হয়ে গেছে, এর পরের মালের জন্য অ্যাডভান্স 2000 টাকা দিতে বলেছে। ঠিক আছে, যাও।
ঠিক আছে, ঠিক আছে।
শোন ফুলটুসি, দু চারটে বড় অর্ডার পেয়ে গেলে তোকে আমি সাবে দিয়ে দেবো। জনার্দনদা বলেছে দুটো অর্ডার দেবে।
জনার কথা ছাড়, ও তো তোর থেকে কম পয়সা দিয়ে কাজ করিয়ে নেয়।
আরে সে যাই হোক, অর্ডারটা তো দেয় বছরে।
আমি তোকে ডাইরেক্ট অর্ডার ধরিয়ে দেবো একটা। আরে ডানা কাটা যে, আমি তো কাবাব মে হাড্ডি, তোরা যা আমি যাই।
ফুলটুসি যাক, তুমি চলো। তার মানে ফার্নান্ডেজের 50 লাখের ডিলটা তুমি দেখেছো?
হ্যাঁ।
আচ্ছা, ওর বোনটাকেও দেখেছো নিশ্চয়ই?
আ পরি, তুমি না।
অদ্ভুত, তুমি যা স্বপ্ন দেখলে আমিও সেই স্বপ্নই দেখলাম।
তাই তো দেখলাম,
কত কি ঘটে না আমাদের এই জগতে।
অথচ সবটা আমি তুমি দেখতেই পাই না।
আচ্ছা, তোমার স্বপ্ন সেই বোট জাহাজ ওগুলো এসেছিল?
হ্যাঁ, বোটে নাচলাম না, সারা জামানা হাসিনো কা দিবানা, মন গয়া তুমকো ওরা হ্যাঁ দিল লাগানা।